আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে খাসির মাংসের ভুনা রেসিপি। অনেকেই কিন্তু আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল করে থাকেন, সেটাও যেমন খেতে খুব ভালো লাগে, আর এভাবে করলেও রুটি, পরোটা বা গরম ভাত পোলাওয়ের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটিতেও ক্লিক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। এখানে আমি হাফ কেজি খাসির মাংস নিয়েছি, চর্বি সহ এবং হাড় সহ খাসির মাংস। তো এই খাসির মাংস দেওয়ার জন্য আমি এখানে একটি হামানদিস্তায় ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি চারটা কাঁচামরিচ। এগুলোকে আমি থেতো করে দিব। আপনারা চাইলে ব্লেন্ডারও পেস্ট করে দিতে পারেন। তো আমি খাসির মাংসের মধ্যে দিয়ে দিলাম এই পেঁয়াজ আর কাঁচামরিচের মিশ্রণটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ স্বাদ মতো লবণ। তারপর রঙের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। তারপর ভালোভাবে মশলাগুলো এই মাংসের সাথে মাখিয়ে নেব। তারপর দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব এক ঘন্টার জন্য। ম্যারিনেট করার আগে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। এই মশলাটা খাসির মাংস দিলে খাসির যে একটা গন্ধ থাকে সেটা আর হবে না। এর জন্য আমি এক চা চামচ আস্ত ধনিয়া নিয়েছি, চার থেকে পাঁচটা এলাচি নিয়েছি, দুই থেকে তিন টুকরো দারচিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা লং, সাদা গোলমরিচ নিয়েছি চার থেকে পাঁচটা, একটা স্টার মশলা দিয়ে দিয়েছি, আর জায়ফল দিয়েছি চার ভাগের এক ভাগ, জয়ত্রী দিয়েছি দুই টুকরো, আর একটা বড় এলাচ নিয়ে নিয়েছি, সেটা আমি বিচিগুলো দিয়ে দিব। তারপর কাবাব চিনি নিয়েছি চার থেকে পাঁচটা, এগুলো আমি গ্রাইন্ডারে ভালোভাবে গুঁড়ো করে নিব। এগুলোকে টালতে হবে না, এভাবে গুঁড়ো করে নিলে হবে, তাহলে গন্ধটা খুব ভালো থাকবে। তারপর একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ রান্নার তেল। এখন আমি গোটা মশলাগুলো দিয়ে দিব। এর জন্য আমি একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিলাম, তিন থেকে চারটা এলাচি দিয়ে দিলাম, তারপর তিন টুকরো দারচিনি দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম তিন থেকে চারটা। তারপর এগুলোকে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটি অ্যারোমা বের হয়। মিডিয়াম লো আঁচে এক মিনিটের মতো ভাজার পর এখন দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি লালচে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে এখন ম্যারিনেট করা সেই মাংসটা দিয়ে দিব। ম্যারিনেট করা মাংস এবং পেঁয়াজ বেরেস্তা খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন ঝালের জন্য আমি দিয়ে দিব এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব দুই চা চামচ জিরে গুঁড়ো। তারপর আমি যে মশলাটা গরম মশলাটা করে রেখেছিলাম সেটা থেকে আমি এক চা চামচ মশলা এখানে দিয়ে দিব।
আর এক চা চামচ মশলা আমি রেখে দেব, সেটা রান্না শেষে আমি দিয়ে দিব। তো এটা আমি পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নেব মিডিয়াম হাই হিটে। পানি ছাড়াই কষিয়ে নেব, কারণ মাংস থেকে যে পানিটা আসবে সেটা দিয়ে এটা ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে যখন উপরে এরকম তেল ভেসে উঠবে সে পর্যায়ে আপনারা বুঝতে পারবেন যে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিব দুই কাপ পানি। আর এই দুই কাপ পানি অবশ্যই গরম পানি হতে হবে, কারণ গরম পানি না দিলে তরকারির টেস্টটা বাজে হয়ে যায় এবং মাংসটাও দ্রুত সিদ্ধ হয় না। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই সময় চুলার আঁচটা মিডিয়াম লো হিটে থাকবে। তো আমি মাংসের সাথে আলু দেওয়ার জন্য দুইটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে তেলে এভাবে ভেজে নিলাম। তারপর পনেরো মিনিট পর আমি মাংসের সাথে সে ভাজা আলুগুলো দিয়ে দিব। এই সময় মাংসটা কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট কুকড হয়ে গেছে। আপনারা যদি ঝোলের পরিমাণটা আরও বেশি রাখতে চান তাহলে এই পর্যায়ে আরও এক কাপ গরম পানি দিয়ে দিতে পারেন। তবে যে পানিটুকু আছে সেই পানিটা দিয়ে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে এবং বাকি মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে আলুগুলো মাংসের সাথে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য। এই সময় চুলার আঁচটা মিডিয়ামের থেকে আর একটু লো করে দিব। তারপর পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন যে তেলটা উপরে ভেসে উঠেছে এবং হাড় থেকেও মাংসটা ছেড়ে দিয়েছে, একবারে পারফেক্টভাবে কুকড হয়ে গেছে। তো এই সময় আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর বাকি গরম মশলা যে এক চা চামচ ছিল সেটাও দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম দুই দুই থেকে তিন মিনিটের মতো। তো চুলাটা বন্ধ করে দিলাম। আমার টোটাল প্রায় রান্নাটা সময় লেগেছে চল্লিশ মিনিট, চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে আমার রান্নাটা কমপ্লিট হতে। তো আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কালারটা খুবই সুন্দর হয়েছে, খেতে তো অবশ্যই মজা হবে। আপনারা এভাবে কিন্তু আলু দিয়ে খাসির মাংসের ঝোলটা রান্না করতে পারেন, আবার কেউ চাইলে পাতলা করেও রান্না করতে পারেন, দুটোই খেতে খুবই মজা। তবে এভাবে এই রান্নাটা করলে রুটি পরোটা বা গরম ভাত পোলাওয়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। Thanks for watching, take care, bye bye.